মন মানসিকতা একটুও ভালো না, তারপরও যেহেতু ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আর যেহেতু এটা একটা কাজের মতো আমার, তো এই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। তো যদিও ভালো লাগতেছি না, তারপরও হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো অনেক আগের করা ছিল, এই জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো খুব খারাপ একটা সময় পার করতেছি আমরা ফ্যামিলির সবাই। তো আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব কি সময় বা কি হয়েছিল। তো এখানে হচ্ছে গিয়ে আমি অনেক দিন আগে এই ভিডিও, অনেকগুলো ভিডিও আমার মোবাইলে করা আছে, তো এগুলো ছাড়তে পারিনি। তো ওই ভিডিওগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। নতুন কোনো ভিডিও করতেও পারতেছি না, আর ভালোও লাগতেছে না, সারাদিন একটা টেনশনের ভিতরে আর কি। তো এখানে ছিল হচ্ছে চিতল মাছ আর হচ্ছে গিয়ে রুই মাছ। তো চিতল মাছ ভুনা করব, এটা আমি গ্রাম থেকে গতবার যখন আসছিলাম তো আমাদের পুকুরের মাছ ছিল এটা, তো ভাইয়া দিয়ে দিছিল ওর বাবার জন্য। আর রুই মাছ দিয়ে আজকে বেগুন দিয়ে রান্না, আর সরি মূলা দিয়ে রান্না করব, আর হচ্ছে পাতাকপি, সিম আর গাজর দিয়ে ভাজি করব। আর ওর বাবার জন্য হচ্ছে গিয়ে চিতল মাছটা ভুনা করব। আর চিতল মাছে যেহেতু অনেক কাটা, ওরা একটু কম খেতে চায়, কিন্তু আর কি বেছে দিলে খায়, কিন্তু এমনিতে ওরা হাত দিয়ে কম খেতে চায়। তো এই জন্য অল্প করে ভাজি করব, তাতে যেন তার হয়ে যায়। আর ওদের জন্য হচ্ছে গিয়ে রুই মাছটা রান্না করব। আর এভাবে মাছ দিয়ে মূলা ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো জানি না আপনারা এভাবে রান্না করেন কি না, যদি কেউ রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা বেশিরভাগ সময় মূলাটা চিংড়ি মাছ দিয়ে বেশি করে আর কি বেশি খাওয়া হয়, কিন্তু এভাবে আর রান্না করতো আমার মা। তো বড় মূলা আর কি সিজনাল যে মূলাটা বড় যেটা পাওয়া যায় ওইটা ভেজে আর কি চাকচাক করে একটু মোটা মোটা করে কেটে ভেজে রান্না করলে মাছ দিয়ে ভালো লাগে শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে। তো আজকে অনেক দিন পর ওইভাবে ইচ্ছে করলো, তো হচ্ছে গিয়ে আজকে না, এই ভিডিওগুলো যেহেতু অনেক আগের করা, আমি গ্রামে যাওয়ার আগের করা ছিল এই ভিডিওগুলো। নতুন কোনো ভিডিও বানাতে আর কি ইচ্ছে করতেছে না, তো সেই আগের ভিডিওগুলো আপনাদের সাথে যেহেতু শেয়ার করা হয়নি, করা ছিল, এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করা। আর মন মেজাজ তেমন একটা ভালো না, আর সারাদিন একটা চিন্তা টেনশন কাজ করতেছে। তো যাই হোক, তো এখানে হচ্ছে গিয়ে চিতল মাছটা ভুনা করব। এখানে আমি একটু পেঁয়াজ হালকা একটু ভেজে নিছি, তারপর হচ্ছে এখানে আদা বাটা, জিরা বাটা আর গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো তার জন্য শুধু এই মাছটা রান্না করতেছি। তো যদিও সে দুই পিস খাবে না, শুধু রাতেই খাবে। আর হচ্ছে গিয়ে ওদের জন্য হচ্ছে এই মাছটা বেশি কাটা, এই জন্য ওদের জন্য হচ্ছে রুই মাছ রান্না করব। তো দেখা যায় মূলা রান্না করলে আর কি শুধু রান্না করতে হবে, এই জন্য ভাবলাম যে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করে নেই আর কি, মাছটা ওরা খাবে, আর মাছ তো আমি খাই না বললেই চলে, মূলার তরকারিটা হচ্ছে আমি খাবো।
তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা ভুনা করা হয়ে গেছে। আর এখন এত পরিমাণ গ্যাসের সমস্যা, এটার জন্য আর কি এই রান্নাটা কিন্তু রাতে করা হয়েছিল। তো এই যে মাছটা ভুনা করা হয়েছে, আমি এখন একটা বাটিতে এই যে নামাই নিব একবারে মাখো মাখো টাইপের। তেলটা যখন উপরে উঠে আসছে তখন কিন্তু আমি মাছটা নামিয়ে নিছিলাম। আর এই মাছটা ছিল আমাদের নিজেদের পুকুরের। আর এই মাছগুলো আর কি খেতে মোটামুটি ভালোই লাগে, ওরা আর কি বললো যা। তো আমি তো মাছ খাই না, তারপর হচ্ছে কি ওইদিনকে একটু ভেঙে আর কি খেয়েছিলাম। তো এই তো মাছটা আমি একটা বাটিতে বেড়ে নিলাম। এখন মূলার তরকারিটা বসিয়ে দিব। আর মূলাটা আমি এক সাইডে চুলাতে আর কি ভেজে নিছিলাম, আর এদিকে হচ্ছে গিয়ে আমি মশলাটা কষিয়ে নিছিলাম। তো জানি না আপনারা এভাবে মূলা রান্না করেন কিনা, মূলা ভেজে। তো আমাদের দেশে আর কি, বা আমার মাকেও দেখতাম যে যখন সিজনাল যে মূলাটা উঠতো তখন এরকম চাকচাক করে কেটে ভেজে মাছ দিয়ে রান্না করতো। তো আমিও ওরকম আর কি খেতে ইচ্ছে করছিল, তখন আর কি রান্না করেছিলাম। তো এখানে মূলা, সেই ভেজে রাখা মূলা আর কষানো মশলাটার ভিতরে কিন্তু দিয়ে দিছিলাম, পরে মাছগুলো দিয়ে দিলাম। তো এখন কিন্তু মূলার তরকারিটা অলরেডি হয়ে গেছে। তো একটু নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামাই নিব। আর শীতের দিনে কিন্তু সব তরকারিতেই কিন্তু ধনিয়া পাতাটা খেতে ভালো লাগে। আর আমি তো সব তরকারিতে দেই, আপনারা দেন কিনা অবশ্য জানাবেন। আর শীতের পরে কিন্তু ধনিয়া পাতাটা অত ভালো লাগে না, কিন্তু ডালে একটু দিলে ভালো লাগে। তো আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, আমি এখন একটা কড়াইতে ঢেলে নিব। তো এই তো আমি মাছের তরকারিটা আর কি ঢেলে নিলাম, মূলা দিয়ে রুই মাছ। তো এখন যে সবজি ভাজিটা করব আমি পাতাকপি, সিম আর হচ্ছে গিয়ে গাজর। এই ভাজিটাও দেখি বাচ্চারা খুবই পছন্দ করছে, তো এই জন্য কয়েকবারই করা হয়েছে এবছর। তো আমাদের বাসায় পাতাকপি তেমন একটা আনা হয় না, কিন্তু এবার ওরা আর কি প্রথম একদিন খাওয়াতে আর কি সবাই দেখলাম যে ভালোই যে খেলো, এই জন্য হচ্ছে গিয়ে আর কি কয়দিন কয়েকদিনে আর কি আনা হয়েছে পাতাকপিটা। তো জানি না আজকের ভয়েসটা আমার কেমন লাগতেছে আপনাদের কাছে, কথা যেন কীরকম আর কি বেঁধে বেঁধে আসতেছিল, গুছিয়ে আর কি বলতে পারতেছি না, এলোমেলো হয়ে যাইতেছে। তো যদি কোনো কথা এলোমেলো হয়ে যায় অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো যদিও বললামই তো খুব একটা মানসিক অবস্থার ভিতর থেকে আমরা আর কি পার করতেছি সময়টা। তো তারপর হচ্ছে কি যেহেতু আমি রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তো এতদিন পারিনি, তারপর হচ্ছে গিয়ে আজকে ভাবলাম যে যেহেতু ভিডিও করা আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি পাতাকপিটা ভাপ দিয়ে নিছিলাম, তারপর পেঁয়াজ রসুন একটু টেলে তারপর হচ্ছে এখানে পাতাকপিটা দিয়ে দিলাম। তো একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, আর কাঁচামরিচ কাঁচামরিচ ফালি আর হলুদ।
তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এই যে শেষ পর্যায়ে এসে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্য জানি না, আর যারা নতুন আছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনাদের সাথে চলে আপনার আপনাদের কাছে চলে যাবে। তো জানি না আজকের কথা আর কি আমি বলতে যেও আর কি বলতে পারতেছি না। ভালো থাকবেন সবাই।